প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে তোমাদের বার্ষিক মূল্যায়ন 2024-এর ডিজিটাল প্রযুক্তি বিষয়ে আমরা একটু দেখব যে আসলে তোমাদের সিলেবাসটা কী কী ধরনের আলোচনা করা হয়েছে এবং কী কী বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে বা কোন কোন অধ্যায়গুলো নিয়ে পরীক্ষা হবে। চলো আমরা একটু দেখে আসি। এখানে তোমাদের প্রশ্ন প্রণয়ন সংক্রান্ত বিষয়ভিত্তিক নির্দেশনা দেওয়া আছে, যেটা আসলে তোমাদের জন্য দরকার নেই, এটা শিক্ষকদের জন্য প্রয়োজন। তাই আমরা এই জিনিসটাতে বাদ দিয়ে আমরা তোমাদের মূল বিষয়টাতে চলে যাই। এই যে এটা হচ্ছে তোমাদের মূল বিষয়, এটা হচ্ছে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম সিলেবাস। এই সিলেবাসটা এটা হচ্ছে তোমাদের কি কি পরীক্ষার প্রশ্নগুলো আসবে সেই জিনিসগুলো। এখন খেয়াল করে দেখো, তোমাদের এখানে বেশ কয়েকটা অধ্যায় দেওয়া আছে, অধ্যায় 2, 3, 4 এবং 5। অর্থাৎ শিখন অভিজ্ঞতা তোমাদের 2, শিখন অভিজ্ঞতা 3, শিখন অভিজ্ঞতা 4 এবং শিখন অভিজ্ঞতা 5। 2 দেওয়া আছে সাইবার ঝুঁকি সম্পর্কিত জানি, তথ্য নিরাপত্তা নিশ্চিত করি, যেটা তোমাদের 28 থেকে 70 পৃষ্ঠার মধ্যে দেওয়া আছে। আর শিখন অভিজ্ঞতা দেওয়া আছে 3-এ নাগরিক সেবা স্বচ্ছতা ও জবাবদিহিতা। তারপর শিখন অভিজ্ঞতা 4-এ দেওয়া আছে সমস্যা সমাধানের প্রোগ্রামিং। শিখন অভিজ্ঞতা 5-এ দেওয়া আছে চলো নেটওয়ার্ক বানাই। এই যে এই কয়েকটা তোমাদের কাজ আছে, এই কয়েকটা কাজ কিন্তু তোমাদেরকে পাঠ্য বই থেকে পড়তে হবে এবং এইগুলা তোমরা আসলে কিভাবে পড়বে আমি একটু তোমাদেরকে পরবর্তীতে বলতেছি এটা। এবং তার আগে আমরা জানবো যে আসলে তোমাদের পরীক্ষা পদ্ধতিটা কেমন হবে সেই জিনিসটা সম্পর্কে একটু আলোচনা করি। দেখো, তোমাদের এই যে শিক্ষণকালীন মূল্যায়ন আছে এটা হচ্ছে 30% এবং সামষ্টিক মূল্যায়ন হচ্ছে 70%। টোটাল 100%-এর উপর পরীক্ষা কিন্তু হবে তোমাদের। এখন শিক্ষণকালীন মূল্যায়নটা কি এবং সামষ্টিক মূল্যায়ন কি, এই দুইটা জিনিস আমরা একটু জানা তোমাকে বলার চেষ্টা করছি, তুমি একটু জাস্ট খালি বুঝে নিও। তোমরা এই যে এতদিন থেকে যে ক্লাসের মধ্যে যে কাজগুলো করেছো, যেমন ছক পূরণ করেছো, তোমরা বিভিন্ন ধরনের কম্পিউটারে কাজ করেছো, তারপর ফ্লো চার্ট উপস্থাপন করেছো, বিভিন্ন ডিজাইন উপস্থাপন করেছো, এই কাজগুলো আসলে তোমাদের এই যে আমরা যেটা বলছি শিক্ষণকালীন মূল্যায়ন, এই কাজগুলো কিন্তু এখন শিক্ষণকালীন মূল্যায়নে যে তোমাদের 30% নম্বর বা 30 নম্বর আছে, এই নম্বরটা কিভাবে কাউন্ট হবে, এটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ। তোমরা যে কাজগুলো করেছো এই যে অ্যাসাইনমেন্টের, এই কাজগুলো হচ্ছে তোমাদের এখানে দেখাতে হবে। ক্লাসে কিন্তু শিক্ষক আবার তোমাদেরকে এই 10 নম্বরের পরীক্ষা নেবে কিন্তু এইখানে। তারপর অনুসন্ধান কাজ অথবা প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, এটাও তোমাদের 10 নম্বরের পরীক্ষা হবে, যেটা তোমাদেরকে বিভিন্ন কম্পিউটার বিভিন্ন ডিজাইন তৈরি করতে দিতে পারে আর কি। এটা অনেকে শ্রেণী শিক্ষক দিতেও পারে, আবার নাও দিতে পারে। তারপর শ্রেণীর কাজ, যেটা তোমাদের একটা পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত ছক পূরণ, যেটা তোমরা করেছিলে, ওই যে তোমাদের বোর্ডে যেটা তোমরা এতদিন থেকে করে আসছো, ওই জিনিসটাই আবার তোমাদেরকে হয়তো বা করতে দিতে পারে। অথবা শিক্ষক বলেছে যে আসলে এই ছকটা একটু আমাকে পূরণ করে দেখাও, সেক্ষেত্রে এখানে 10 নম্বর দেওয়া আছে। টোটাল তোমাদের কিন্তু এখানে 30 নম্বরের পরীক্ষা হচ্ছে।
কি বুঝতে পেরেছ? এখন তোমাদের এই যে সামষ্টিক মূল্যায়নটা আসে, সামষ্টিক মূল্যায়নটা আসলে কি কি বিষয়ের উপর হচ্ছে? সামষ্টিক মূল্যায়নটা তোমাদের টোটাল হবে নৈবেত্তিক প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন। এখানে দুইটা পার্টে ভাগ করা হয়েছে, একটা দৃশ্যপটবিহীন এবং একটা দৃশ্যপট নির্ভর। দৃশ্যপটবিহীনটা একটু আলোচনা করি, যেটা তোমার উদ্দীপক থাকবে না, যেটাতে তোমাদের নর্মালি মুখস্থ প্রশ্ন লিখতে হবে, সেটা কিন্তু দৃশ্যপটবিহীন। আর যেটা রচনামূলক প্রশ্ন থাকবে অথবা এটা দৃশ্যপট নির্ভর, ওই যে তোমাদের উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক থেকে দুইটা প্রশ্ন দেওয়া থাকবে, অর্থাৎ গ এবং ঘ অথবা ক এবং খ, এই ধরনের দুটো প্রশ্ন অ্যান্সার করতে হবে তোমাদেরকে। ঠিক আছে, এখন তোমাদের এই যে নৈবেত্তিক প্রশ্নগুলো কিন্তু এটা আবার দুইটা প্যাটার্নে ভাগ করা হয়েছে। একটা কি, একটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, আর একটা হচ্ছে এক কথায় উত্তর, যেটাকে আমরা এমসিকিউ বলতেছি, যেটা 15 নম্বরে থাকবে। আর যেটা 15 নম্বরে থাকবে, যেটা প্রতিটার মান 1 করে, আবার যে এক কথায় উত্তর যেটা 10টা প্রশ্ন থাকবে প্রতিটার মান 1 করে, অর্থাৎ টোটাল তোমাদের এখানে পরীক্ষা হচ্ছে 25 নম্বরে এমসিকিউ এবং শর্ট প্রশ্নগুলা। আর সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর হবে 10টা, যেটার প্রত্যেকটার মান থাকবে 2 করে, 10 দুগুণে 20 নম্বর। তোমাদের টোটাল পরীক্ষা হবে 3 ঘন্টায়, এই যে 3 ঘন্টায় পরীক্ষাটা হবে, আর পূর্ণ নম্বর হবে 100। তবে এই 100 নম্বরকে কিন্তু আবার তোমাদের 70% কনভার্ট করতে হবে। কেউ যদি 100-তে 100ই পেয়ে থাকে তাহলে তার নম্বর হবে 70। আর এই যে এখানে 30 নম্বর আছে, এই 30 নম্বর মিলে টোটাল 100 নম্বরের পরীক্ষা হচ্ছে। এখন তোমাদের এখানে একটা নমুনা সিলেবাস প্রশ্ন দেওয়া আছে। আসলে এই প্রশ্নটা আমরা একটু আলোচনা করব, কি কি বিষয়ের উপর পরীক্ষাটা হচ্ছে। এই ধরনের প্রশ্নটাই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, তবে হুবহু এটা আসবে না। উপরে নির্দেশনা বলে দেওয়া আছে যে হুবহু এটা দেওয়া যাবে না, এটাকে একটু কাটসাট বা মডিফাই করে এই ধরনের এই টাইপের প্রশ্নটাকে তোমাদের পরীক্ষায় আসবে। এখন তোমাদের দেখো এখানে এমসিকিউ প্রশ্নগুলো যেভাবে পরীক্ষা দিয়ে আসছো ঠিক সেভাবেই পরীক্ষাটা হবে। ডেটা আদান প্রদানের মধ্যবর্তী পথ কেউ তা আড়ি পেতে থাকলে চুরি করলে তাকে কি বলে, এই যে এখানে 4টা অপশন দেওয়া আছে, যে কোনো একটা অ্যান্সার করতে হবে। ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্তপ্ত বা বিরক্ত করাকে কি বলে, এই ধরনের প্রশ্নগুলোই তোমাদের কয়টা থাকতেছে, 15টা থাকবে। আর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন দেখো এখানে একটু দেখো, এই যে সংক্ষিপ্ত বা এক কথায় প্রশ্ন যেগুলো 1 মার্ক করে এই ধরনের প্রশ্ন থাকবে 10টা, যেমন কি ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত, তারপর মিথ্যা তথ্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়, এটা 1 নম্বরের প্রশ্ন, কিন্তু শর্টকাটে অ্যান্সার করতে হবে তোমাদেরকে, যেটা তোমরা ওই যে সৃজনশীল ক নম্বরে অ্যান্সার করতে আগে।
এরপরে খ বিভাগে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের অ্যান্সার করতে হবে। এটার প্রত্যেকটা প্রশ্নের কিন্তু 2 নম্বর মার্কস। ডিএস অ্যাটাক সম্পর্কে যা জানা লেখো, অর্থাৎ ওইটা থেকে ক নম্বরের থেকে কিন্তু খ নম্বরটা একটু বড় করে লিখতে হবে। অর্থাৎ তোমরা আগে যে সৃজনশীলগুলো একটু বড় করে লিখতে খ নম্বরে, ঠিক সেইভাবেই লিখতে হবে। এটা কিন্তু মুখস্থ প্রশ্ন এগুলো সবগুলাই। তার মানে এই যে তোমাদের উপরের যে এই যে দেখাই, উপরে এই যে 5টা অধ্যায় আছে, এই 5টা অধ্যায়, এই যে 4টা অধ্যায় আছে, এই 4টা অধ্যায়ের কিন্তু তোমাদেরকে মুখস্থ যে পড়াগুলো আছে এই পড়াগুলো কিন্তু করে তারপর এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে। অর্থাৎ এই যে তোমাদের পরীক্ষায় যেগুলো আসবে, বোঝা গেছে? তারপর হচ্ছে সাইবার স্টকিং কি, ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কি ধরনের ক্ষতি হতে পারে, এগুলো কিন্তু তোমাদেরকে বড় বড় করে একটু লিখতে হবে, একটু বেশি করে, যেহেতু 2 নম্বর আছে এখানে। তারপর রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে প্রেক্ষাপটবিহীন, যেটা আমি বলেছিলাম ওই যে মুখস্থ নির্ভর যেটাকে বলছে। এখন এখানে বলছে সাইবার বুলিং কি, সাইবার বুলিং এর প্রভাব কেমন হতে পারে, এটা কিন্তু একটাতে তোমাদের 5 নম্বর করে, তার মানে অবশ্যই এটা একটু বড় করে লিখতে হবে, আরো বড় করে লিখতে হবে, বোঝা গেছে? এরপরে হচ্ছে ঘটনা নির্ভর, এটা হচ্ছে প্রেক্ষাপট বা উদ্দীপক নির্ভর যে প্রশ্নটা, এটা থাকবে 7টা প্রশ্ন, এর মধ্যে 5টা অ্যান্সার করতে হবে। এই যে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও, একটা উদ্দীপক দেওয়া থাকবে, এখান থেকে 2টা প্রশ্ন দেওয়া থাকবে। এইভাবে তোমাদেরকে এই প্রশ্নটা কিন্তু অ্যান্সার করতে হবে, ঠিক আছে?